নমস্কার বন্ধুরা, BONG KITCHEN নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি পাটিসাপটা পিঠা। সাদা ধবধবে এইরকম একটা পিঠা একবার হলো শীত থাকতে থাকতে করে নেবেন। এখন তো খুবই শীত পড়ে গেছে, এইরকম একটা পিঠা যদি একবার করেন দেখবেন আপনার বারবার খেতে ইচ্ছা করবে। আর পুর ঠাসা এই পিঠাটা। তো আমি তার জন্য প্রথমে নিয়েছি গুড়, আমি এইটা পাটালি গুড় নিয়েছি আর নিয়েছি নারকেল কোড়ানো। প্রথমে আমি একটা পুর বানিয়ে নেব, নারকেলের পুর, যেটা পিঠার মধ্যে ভরবো তার জন্যে। আমি রেসিপিটা কিভাবে করব শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। আর যেহেতু এটা নলেন গুড় বা পাটালি গুড়, সেখানে আমি কোনো এলাচ বা কিছু আমি এখানে দেইনি, তাহলে গুড়ের সেন্টটা যে সেটা পাওয়া যাবে না। তো তারপর আমি ভালো করে নাড়াচাড়া করে এই গুড় আর নারকেলটার সঙ্গে একভাবে মিশিয়ে নিয়ে আমি একটা পুর তৈরি করে নিলাম। এরপর আমার পুরটা তৈরি হয়ে গেল, শুকনো শুকনো মতো হয়ে গেল। আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো যখন কোনো কিছু খেতে ইচ্ছা করবে, মিষ্টি মিষ্টি কোনো খাবার, ঝট করে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এরকম একটা পাটিসাপটা পিঠা করে নেবেন। তো পুরটা এইখানে আমি রেখে দিলাম ঠান্ডা করতে। এইদিকে আমি যা যা উপকরণ নিয়েছি আমি দেখালাম। এরপরে আমি একটা নিয়ে নিলাম ফাইবারের বাটি, তার মধ্যে লবণ নিয়ে নিলাম, নিয়ে নিলাম চিনি এক বাটি, নিয়ে নিলাম গুঁড়ো দুধ এক বাটি, নিয়ে নেব আমি এক বাটি সুজি, যে এক প্যাকেট সুজি থাকে সেই প্যাকেটে, আর এক বাটি ময়দা। এইটা নিয়ে প্রথমে শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব, যাতে সমস্তগুলো একসঙ্গে মিশে যায়। জল দেওয়া বা দুধ দেওয়ার পরে যাতে ওগুলোর কোনো গায়ে গায়ে বা দানা দানা না থাকে। আমি এখানে জলটাই ব্যবহার করব, যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি। এরপরে আমি উষ্ণ গরম জলটাই ব্যবহার করব, এখানে ঠান্ডা জলটা ব্যবহার করব না। এরপরে আমি হাতা দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে এরপর একটা আমি ভালো করে এই ব্যাটার তৈরি করলাম। ভালো করে নাড়বো যতক্ষণ না এটা সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশে যায়, কোনো দানা দানা ভাব না থাকে। আর এমনভাবে ডোটা করতে হবে না আমার পাতলা না এটা ঘন হবে, এইভাবে ব্যাটারটা করব। এদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, তার মধ্যে আমি তেল ব্রাশ করে দিলাম আর গ্যাসটাকে আমি তখন সিমে রেখে দেবো। এরপর একটা ডাব্বু হাতা নিয়ে এক হাতা এইরকম ব্যাটার আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে হাতার পেছনটা দিয়ে গোল মতো করে নেব। থেকে হয়ে যাবে, ওপরটা একটু শুকনো মতন হয়ে যাবে। তখন আমি যে নারকেলের পুরটা করে রেখেছিলাম সেইটাকে লম্বা মতো ল্যাংচার মতন লম্বা লম্বা করে ওই পুরটা ওই যে পিঠাটার আমি যে করেছি গোল মতো সেটার মধ্যে দিয়ে আমি ঝিনুক দিয়ে মুড়িয়ে মুড়িয়ে পাটিসাপটা বা রোল মতন করে নেব। যেরকম ডিমের করা হয় অমলেটের মতো সেরকমভাবে রোল করে নেব। আর মুখের দুই পাশটা একটুখানি করে চেপে দেব।
যদি বা এই পুরটা বেরাবে না, একদম শক্তপোক্ত করা আছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আবারও আমি তেল ব্রাশ করে যে কটা করবা সে কটা আমি করেছি। এরপরে আমি আর এক হাতা দিয়ে দিলাম তেল ব্রাশ করে। তারপরে পেছন দিকটা দিয়ে আবারও সেই একই রকমভাবে গোল করে নিলাম। উপরটা শুকিয়ে আসলে আমি লম্বা মতন করে ল্যাংচার মতন করে নারকেলের পুরটাকে দিয়ে আমি সুন্দরভাবে হাত দিয়েও মোড়া যাবে, কারণ আমি গ্যাসটা সিমে দিয়েছি। আর আমি এই পিঠাগুলো একদম সাদা ধবধবে মতো করেছি। অনেকে পুড়ে যায় গ্যাসটা বাড়িয়ে রাখলে, কিন্তু আমি এটা একদম সিমে দিয়ে সুন্দরভাবে একদম সাদা ফকফক করে সেই রকমভাবে পিঠা করেছি। তো বন্ধুরা, আমি এই যে পাটিসাপটাটা করলাম, আপনারা বাড়িতে একবারও করবেন, দেখবেন বাড়ির সকলে আপনার কাছে বারবার করে খেতে চাইবে। আর যা শীত পড়ে গেছে, পিঠা পায়েস খাওয়ার জন্য সবারই মন টানে। ভালো লাগলে আবারও কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।